পাসপোর্ট সাইজ ছবি কিভাবে আপনারা তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা পাসপোর্ট সাইজ ছবি মোবাইল দিয়ে তৈরি করতে পারেন না, আপনার মোবাইল ফোন দিয়ে আপনি ছবি তৈরি করে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন, কিভাবে এডিট করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি পুরো প্রসেসিংটা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনারা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানো হবে আপনাদেরকে। প্রথমে আমরা চলে আসবো হচ্ছে গুগল প্লে স্টোরে। এখানে আপনারা লিখবেন হচ্ছে জাস্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে লুমি। আমি আপনাদেরকে পুরো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। সার্চ বারে ক্লিক করে এল ইউ এম আই লিখে সার্চ করবেন। করার পরে দুই নাম্বারতে যে অ্যাপসটা আসবে এটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদের আরেকটি অ্যাপস ডাউনলোড করা হবে, এটা হচ্ছে আপনাদের পিক্সেল ল্যাব। এই দুইটা অ্যাপস আপনারা ডাউনলোড করে নেবেন। এই দুইটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। দুইটা অ্যাপস ডাউনলোড করা হয়ে যাওয়ার পরে আপনাদের এরকম একটি ছবি প্রয়োজন, যে ছবিটার মাধ্যমে আপনারা চাচ্ছেন পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। খুব সহজে এক মিনিটে তৈরি করতে পারবেন, কোনো এডিট করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। আমি আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসিং অনুযায়ী আপনারা কাজটি করবেন, তাহলে অবশ্যই আপনারা আমার মতন এরকম পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন খুব সহজেই। দেখতেই পাচ্ছেন আপনারা। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা চলে আসবেন হচ্ছে যে আপনাদেরকে যে অ্যাপসটি ডাউনলোড করতে বললাম লুমিউ, এটা আপনারা ওপেন করবেন। অ্যাপটি আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর আমি যে ছবিটার আর কি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছি সেই ছবিটা আমাদের সিলেক্ট করতে হবে। জাস্ট আপনাদেরকে আমি এটাই দেখাই। এই ছবিটার কিন্তু ব্যাকগ্রাউন্ডে এরকম ছিল, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এটা এডিট করছি দেখে এরকম দেখাচ্ছে। এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিছি। আপনারা যে কোনো অ্যাপসের মাধ্যমে চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন, যে কোনো অ্যাপসের মাধ্যমে চাইলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন। তো আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে অ্যাপসের মাধ্যমে হয়ে গেছে। তারপর আপনারা যে কাজটি করবেন, পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে যাবেন। আমি যখন পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে গেলাম, যাওয়ার পরে এখান থেকে জাস্ট এই বাটনটাতে ক্লিক করবেন, চার নাম্বার চার নাম্বার বাটনে ক্লিক করার পর এখানে ফ্রম গ্যালারি লেখা একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের ফোনে যদি হোয়াইট কালারের কোনো ব্যানার থেকে থাকে, যেমন ধরেন আমি এখান থেকে একটি হোয়াইট কালারের ব্যানার নিয়ে নিলাম, নিয়ে টিক মার্ক করে দিলাম। এটা কিন্তু হোয়াইট কালারের ব্যানার দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আপনার যে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যে ছবিটা আপনারা নিলেন সে ছবিটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তো ছবিটা এখানে সিলেক্ট করার আগে এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ক্রপ করে নিলেন। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, নেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি এটা শো করে দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পর এখানে উপরে দেখবেন সেভ বাটন, এখান থেকে সেভ ইস ইমেজ, এটার উপর ক্লিক করে শেয়ার বাটনে ক্লিক করবেন, অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর আপনাদের গ্যালারিতে চলে আসবে। গ্যালারি থেকে যদি আপনারা এটা এডিট করতে পারলেন তো করলেন আপনাদের গ্যালারি থেকে, আর প্রত্যেকের গ্যালারি থেকে কিন্তু এডিট বাটন এবং কি ক্রপ বাটন থাকে। এখানে কলমের মতন এই বাটনটাতে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা ক্রপ বাটন চলে আসবে আমাদের। আপনাদের ফোনের অন্য সেটিংও থাকতে পারে, ক্রপ বাটনটা করে নেবেন, আশা করি এটা আপনারা সবাই জানেন। তারপর এখান থেকে এটা এভাবে আপনাদের ক্রপ করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাই। ক্রপ করে নেওয়ার জন্য এদিকে জাস্ট এদিকে করে নেবেন। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। ওপরে সামান্য একটু ক্রপ করে নিব। নিয়ে হয়ে যাওয়ার পরে এখান থেকে ওপরে পেয়ে যাবেন আপনারা সেভ বাটন। আপনাদের প্রত্যেকের ফোনে এটা আছে। নিচে বাটনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পাসপোর্ট সাইজ ছবিটা তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসপোর্ট সাইজ ছবি তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজের ছবিগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, একদম দেখতেই পাচ্ছেন আপনারা। তো আশা করি আপনারা হয়তো বা ভিডিওটি বুঝতে পারছেন। এভাবে চাইলে কিন্তু আপনারা অবশ্যই পাসপোর্ট সাইজ ছবিগুলো তৈরি করতে পারবেন। এবং কি আমি আপনাদেরকে এখন দেখাই, আমি যে হচ্ছে আপনাদের ল্যাব থেকে আজকে ছবি বাইর করে নিয়ে আসছি, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখেন আমার এই ছবিটা কিন্তু আমি ল্যাব থেকে বের করে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।